Anna_Bhandar-এ আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো আজকে আমার শাশুড়ি মা আমাকে নারকোল কুড়িয়ে দেবে, তো সেই জন্য আগেই নারকোলটা কেটে নিচ্ছে। উনি নিজেই এত কাজ করে জানো তো, নব্বই বছরের ওপরে ওনার বয়স, কিন্তু কোনো কাজে ওনার মানে ইয়ে নেই, সব কাজই যেন উনি পারবে, ঠিক এরকমভাবেই কাজ করে। তো দেখো এখানে আমি দুশো গ্রাম মুড়ি নিয়েছি। দুশো গ্রাম মুড়ি শুকনো কড়াতে একটু টেলে নেব। বর্ষার দিনের মুড়ি তো অনেক দিন ঘরে থাকলে তোমরা তো জানো নরম হয়ে যায়, তো সেই জন্য একটু কড়াইতে টেলে নিলে মুড়িগুলো একদম গরম গরম খাস্তা মুড়ি হয়ে যাবে। তো কড়াতে মুড়িগুলো বেশ ভালো করে টেলে নেব। মায়ের বয়স হলে কি হবে জানো তো, মা অনেক কাজ করে। মা আমাদের এই দু দুটো বাড়ি, মানে আমার বাড়ি আর আমার ভাসুরের বাড়ি, দাদার ঘর, এই দুই ঘরের মাঝখানে আমাদের অল্প একটু জায়গা আছে। ওখানে একটা পাতা পড়লেও মা কখন ওই পাতাটা ফেলবে, মায়ের সেই চিন্তা। আর ভোর চারটায় উঠে ওই জায়গাটুকু ঝাড় দেবে, উঠোনটা ঝাড় দিয়ে পয় পরিষ্কার। ভীষণ এই বয়সেও এত কাজ করে, এত পয় পরিষ্কার থাকে, তোমাদেরকে কি বলবো, তোমরা তো দেখলে। আর এই ভিডিওটা সারা জীবন আমার চ্যানেলে থাকবে। আর আমার নাতি নাতনি সবাই যখন দেখতে পাবে যে আমার শাশুড়ি মা মানে ওদের বাবার ঠাম্মা, তাই না, তো খুব ভালো লাগবে। সেই কারণেই আমি একটু ক্যামেরা করে রেখে দিয়েছি ভিডিও করে। তো দেখো এখানে আমি তিনশো গ্রাম আখের গুড় ভালো করে জাল দিয়ে নিয়েছি। যেরকমটা নাড়ু বানালে পাকাতে হয় না, গুড়টার একটা পাক আসে, ঠিক সেই পর্যায়ে একটা নারকোল কোড়া দিয়ে দিলাম। ঘন ঘন নাড়তে হবে, ঘন ঘন না নাড়লে নিচে ধরে যেতে পারে। তো দেখো আমি বেশ ঘন ঘন নেড়ে ভালো করে পাক করে নেব। নারকোল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো কতটা পাতলা হয়ে গেছে। আর চারটে এলাচ গুঁড়ো করে দিয়ে দেব। এলাচ গুঁড়ো করে দিয়ে আবার ভালো করে আর একটু নাড়িয়ে দেখো পাকটা বেশ এসেই গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব গরম গরম মুড়ি। দেখো তোমরা কি করে বুঝবে বলো তো, দেখবে যেই খুন্তিটা দিয়ে নাড়ছো না, ওই খুন্তিটা দেখবে লেগে লেগে আঠার মতো একদম, তখনই বুঝতে হবে। তো দেখো গরম গরম মুড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গুড়ের সঙ্গে মেখে নেব। বলো তো বন্ধুরা আজকে রেসিপিটা কি হচ্ছে, তোমরা বুঝতেই পারছো, গুড় দিয়ে নারকোল দিয়ে মোয়া।
তোমরা তো গুড়ের মোয়া খাও বাড়িতে বানিয়ে, কিন্তু নারকোল দিয়ে খেয়েছো? একবার নারকোল দিয়ে এইভাবে মোয়া বানিয়ে খেয়ে দেখো, অপূর্ব খেতে হয়। যখন এই মোয়া খাবে আর মুখে নারকোলগুলো পড়বে, তোমরা বলো কতটা টেস্টি হবে না? দারুণ টেস্টি হয়। দেখো সবগুলো মোয়া এইভাবে গরম গরম অবস্থাতেই কিন্তু বানাতে হবে, ঠান্ডা হয়ে গেলে আর মোয়া হবে না, পাকটা ছেড়ে দেবে। তো এই গরম গরম একটু ফু দিয়ে দিয়ে বানাতে হবে। দেখো গরম গরম সবগুলো মোয়া আমি বানিয়ে নিয়েছি। অনেক দিন মোয়া বানানো হয় না, মোয়া খাওয়া হয় না, তো সেই মনে করে ভাবলাম রেসিপিও তোমাদের দেওয়া হবে, মোয়াও খাওয়া হয়ে যাবে। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবে কেমন। ভালো থেকো, সুস্থ থেকো।